মুক্ত নিউজ টোয়েন্টি ফোরের প্রযোজনায় আমি শহীদুল্লাহ ইকবাল চৌধুরী আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি স্বকীয় বাঙালি জাতির নিজস্ব প্রোগ্রাম। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল অধ্যুষিত বাংলার প্রথম যিনি এই বাংলাকে সোনার বাংলা হিসেবে লেখনীতে আখ্যায়িত করেছিলেন তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা আজকের এই এপিসোডটি শুরু করব বাঙালি জাতির স্বকীয়তার কথা বলে। আমাদের শিকড় এই সোনার বাংলার মাটির গভীরে কতটা প্রথিত হয়েছে, আমরা কতটা শক্ত অবস্থানে আছি, আমাদের পূর্বপুরুষদের কৃত কর্মগুলোকে বিশ্লেষণ করলে, তুলে ধরলে আপনারা অনুমান করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যাকে নিয়ে আজকের এই এপিসোড, সেই মহাগায়িকার কথা বলছি, গীতা দত্ত ওরফে গীতা ঘোষ রায় চৌধুরীর কথা বলছি। তখন সময়টা উনিশশো ত্রিশ সালের তেইশে নভেম্বর, ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার ফরিদপুর জেলার এক জমিদার পরিবার। পিতার নাম ছিলেন দেবেন্দ্রনাথ ঘোষ নারায়ণ চৌধুরী। সেই দেবেন্দ্রনাথ ঘোষ নারায়ণ চৌধুরীর দশ সন্তানের মধ্যে পঞ্চম ছিলেন গীতা ঘোষ রায় চৌধুরী, যিনি হোশ সামলানোর পর দেখতে পেয়েছেন তাদের এই প্রভাব প্রতিপত্তিপূর্ণ জমিদার বাড়িটি শুধু একটি বাড়ি নয়, একটি হাবিলি নয়, স্বকীয় একটি বাজার। চোখ মেলতেই দেখতে পেতেন খাল বিল জলা থেকে ধরে আনা সতেজ মাছ নিয়ে এসেছে দিবররা, ফেনা ওঠা উষ্ণ দুধ নিয়ে এসেছে গোয়ালারা, কিষানরা এসেছে বাগানের তাজা তাজা শাক সবজি তরকারি নিয়ে। যেন বাড়ি নয়, একটা বাজার। সেই বিত্ত বৈভব, সেই প্রাচুর্যের মধ্যে একটু একটু বেড়ে উঠছিলেন গীতা ঘোষ রায় চৌধুরী। অন্যান্য ভাই বোনদের সাথে যখন ফরিদপুরের খাল বিল জলাপূর্ণ পথঘাট দিয়ে হাঁটতেন, একটু একটু করে গানের গলিতে টান দিতেন, মিনমিনে গলা, কিন্তু কণ্ঠে একটা গভীরতা রয়েছে যা পরে আবিষ্কৃত হয়েছে অনেক পরে। বন্ধুরা, সে সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল বেজে উঠল। পরিবার নিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিলেন দেবেন্দ্রনাথ ঘোষ রায় চৌধুরী। একসময় সব প্রতিপত্তি বিত্তবৈভব ফেলে রেখে রাতের আঁধারে পরিবার নিয়ে পালিয়ে গেলেন কলকাতায়।
কলকাতায় গিয়েও বিপদের শেষ হয়নি। তখন আজাদ হিন্দি ফৌজের মাধ্যমে যে কোনো মুহূর্তে ব্রিটিশদের আক্রমণ করতে পারে জাপান। ক্ষণে ক্ষণে সন্ধ্যার পরেই ব্ল্যাকআউট হচ্ছে। তিনি টিকতে পারলেন না সেখানে, চলে গেলেন এক বন্ধুর কাছে আসামে। সেখানেও পাহাড়ি অঞ্চলে মন টিকল না তার। অবশেষে পুরো পরিবারকে নিয়ে বোম্বাইয়ে পাড়ি জমালেন এবং প্রান্তিক নগর বোম্বাই নগরের প্রান্তিক এলাকা দাদরে এক বাড়িতে উঠলেন তিনি। গীতার ঘোষ রায় চৌধুরীকে ভর্তি করে দেওয়া হলো কমিউনিটি বাঙালি স্কুলে। পরিবারের চারিদিকে অভাব, খাদ্যাভাব, কিছু করতে মন চাইল গীতা দত্তের, কিন্তু কি করবেন এই কিশোরী? দূর দূরান্ত গিয়ে গানের টিউশনি নিতেন, পথ খরচা বাঁচাতে মাইলের পর মাইল হাঁটতেন। তারপর সেখানেও কি শান্তি আছে? এক চিলতে জমিনে বসে গান শেখাতে হতো। সর্বোচ্চ যদি কেউ সম্মান করত, একটু মাদুর পেতে দিত। সেখান থেকে আবার গান শিখিয়ে অল্প কিছু টাকার আশায় আবার আরেক জায়গায় চলতেন। এভাবে যখন দুঃখদ দিন অতিক্রম করছিলেন দেবেন্দ্র ঘোষ নারায়ণ চৌধুরীর পরিবার, তখনই এক টার্নিং পয়েন্ট এলো তাদের জীবনে। বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রির একজন প্রখ্যাত সুরকার হনুমান প্রসাদ এ পথ দিয়ে নিয়মিত যাতায়াত করতেন। একদিন গীতার গুনগুন করে গা গাওয়া গানের কলি কানে গেল হনুমান প্রসাদের। তিনি খুঁজে পেয়ে গীতার বাবার সঙ্গে কথা বললেন এবং এটাও বলে দিলেন, এ মেয়েকে যদি একটু কষে পেটে তৈরি করা যায় তাহলে ভবিষ্যতে অনেক দূরে যেতে পারবে। রাজি হয়ে গেলেন অভাবগ্রস্ত পিতামাতা। হনুমান প্রসাদ নিজে থেকে প্রতিদিন গান শিক্ষা দিতে লাগলেন। ফলে কি হলো, ওনার পরবর্তী ছবি ভক্ত প্রহ্লাদে দু লাইন কোরাস গাওয়ার সুযোগ করে দিলেন গীতাকে। ব্যাস, আর পায়কে। সে সময়ের এক প্রতিভার কথা আপনাদেরকে বলা হয়নি। কুমিল্লা থেকে ভাগ্যান্বেষণে এক তরুণ কে আশ্রয় নিয়েছিলেন বোম্বে, অনেক নাম করেছিলেন, এস ডি বর্মন, অর্থাৎ শচীন দেব বর্মন, যাকে সংক্ষেপে শচীন কর্তা বলা হতো। তার কানে গেল গীতার সেই দু লাইনের কোরাসের কলা। ডাকলেন গীতাকে। তার পরবর্তী ছবি দুই ব্যয়ে নয়টি গান গাওয়ালেন। আর পায়কে। গীতার ভাগ্যের চাকা ঘুরতে লাগলো। গুজরাতের অবিনাশ বেশ গুজরাতি গান গুজরাতি ছবিতে গাওয়াতে শুরু করলেন। বাংলায় নচিকেতা ঘোষ, হেমন্ত মুখোপাধ্যায়, তারা অনেক অমর অজর গান গাওয়ালেন গীতাকে দিয়ে। ভোজপুরি গান তো গেয়েছেনই। গান শুরু হলো গীতার কণ্ঠে।
যে মেয়েটি খাদ্যাভাবে অর্থকষ্টে মাইলের পর মাইল হাঁটত, মাত্র কয়েক বছরের মাথায় শিল্পী প্রতিষ্ঠা পেয়ে লিমুজিন গাড়ি কিনলেন। বন্ধুরা, জানেন নিশ্চয়ই, আজকেও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিংবা আমেরিকার প্রেসিডেন্ট যে লিমুজিন গাড়ি ব্যবহার করেন, সেই লিমুজিন গাড়ি হাঁকতেন গীতা দত্ত। সময় গড়াতে থাকলো, আসলো সেই মনহুস ক্ষণ, উনিশশো একান্ন সাল। দেবানন্দ একটা ছবি হাতে নিলেন, বাজি। সেই বাজিতে পরিচালকের দায়িত্ব দেওয়া হলো guru dutt নামে এক তরুণকে, যিনি উঠতি সম্পাদক, সিনোগ্রাফার, পরিচালক এবং অভিনেতা। আমরা দেখতে পাই যে প্রথম বাজি সিনেমার রেকর্ডিংয়ে মহালক্ষ্মী স্টুডিওতে পরিচয় হয় গীতার সঙ্গে গুরুদেবের। এখন আপনাদেরকে একটু আলোকপাত করতে হয় কে এই guru dutt. নয় জুলাই উনিশশো পঁচিশ সনে ব্যাঙ্গালোরের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় এক শিশুর। বাবার নাম শিবশঙ্কর পাদুকোনে, মায়ের নাম বাসন্তী পাদুকোনে, তার নাম রাখা হয় বসন্ত কুমার শিবশঙ্কর পাদুকোনে। মধ্যবিত্ত পরিবার হয়, কিছুদিনের মধ্যে তাদেরকে ব্যাঙ্গালোর ছেড়ে চলে যেতে হয় কলকাতায়। বাবার মৃত্যু ঘটে এবং কলকাতায় এসে উচ্চবিলাসী মা তাকে উদয় শঙ্কর ডান্সিং ইনস্টিটিউশনে আলমোড়ায় ভর্তি করে দেন। এই কিশোর সেখানে তার চাঞ্চল্য, তার অস্থিরতার পরিচয় রাখল। উনিশশো সাতচল্লিশ সালে বিদ্যা নামে একজন ডান্সারকে অবৈধ মেলামেশার কারণে তাকে আলমোড়া থেকে বের করে দেওয়া হলো। তারপর মা অনেক কষ্টে তার জন্য একটা টেলিফোন এক্সচেঞ্জের চাকরি জোগাড় করে দিলেন। সেখানেও রক্ষা নেই। বিজয়া এবং সুবর্ণা দুজন মেয়েকে আলাদা আলাদা সময়ে বিয়ে করে ফেলেন এবং মা টের পেয়ে তাদের হাত থেকে guru dutt অথবা বসন্ত কুমারকে উদ্ধার করে তার চাচার কাছে বোম্বে পাঠিয়ে দেন। বোম্বে এসে ঘনিষ্ঠতা বাড়ে দেবানন্দের সঙ্গে এবং কিছু ছোট ছোট চরিত্রে অভিনয় করতে শুরু করেন। তার অনেক গুণাবলী থাকার কারণে একসময় দেবানন্দ তাকে বাজি সিনেমার পরিচালনার দায়িত্ব দেন। কলকাতায় থাকার কারণে তিনি বাংলা বলতে পারতেন। গীতা ঘোষ ছিলেন তখন জাত বাঙালি, এত দুজনের বন্ধুত্বটা খুব সহজেই হয়ে গেল এবং নিঃসংকোচে তারা পরস্পরের সঙ্গে মত বিনিময়, কথা গল্প করতে লাগলেন এবং একসময় পাপারাজ্জিরা আবিষ্কার করলো এর আড়ালে হয়তো ভালোবাসা কাজ করছে। এও সে সময় গসিপ আকারে বেরিয়ে এসেছে। guru dutt হয়তো উপরে ওঠার সিঁড়ি হিসাবে লিমুজিন চালানো প্রখ্যাত গায়িকাকে ব্যবহার করছেন। এসব খবর গুরুদত্তের পরিবারেও প্রবেশ করল। একসময় গুরুদত্তের মা তার বোন ললিতা লাজমিকে পাঠালেন গীতাকে নিয়ে যাওয়ার জন্য। গীতা গেলেন লিমুজিন হাঁকিয়ে এবং গিয়ে বৈঠকখানায় বসলেন না, সোজা চলে গেলেন হেসেলে কি পাক করছে সে দেখার জন্য এবং নিজে পাকে লেগে গেলেন। গুরুদত্তের মা ইমপ্রেসড হয়ে গেল। দুই পরিবারের সম্মতিতে উনিশশো তিপ্পান্ন সালে তাদের বিয়ে সংগঠিত হলো। ব্যাস, কয়েক বছরের মাথায় এই দম্পতির পরিবারে তিন সন্তান এলো, তরুণ, অরুণ এবং নীনা দত্ত। ভালোই সুখের সংসার ছিল। দিন রাত জনপ্রিয় গান উপহার দিচ্ছেন গীতা দত্ত। বন্ধুরা, গীতা দত্তকে তো আপনারা চিনলেন, কিন্তু কি অমর সৃষ্টি তিনি আপনাদের জন্য করে রেখে গিয়েছেন সেসব তো আপনাদেরকে, অর্থাৎ সোনার বাংলার উত্তরাধিকার যারা, তাদেরকে জানতে হবে। আপনাদের হয়তো কানে বেজেছে কিন্তু সঠিক করে জানতে পারেননি গানগুলি কে গেয়েছে। ছোড়াকে বাইয়া না যাও সাইয়া, কসম তোমারি মেরু পরঙ্গি রূপরঙ্গি। বাংলা গানটি তো নিশ্চয়ই শুনেছেন। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি মায়ায় জড়ালে গো বন্ধু, ওগো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। তারপর রয়েছে নিজম রাইতা নাওরে, নদী কিনারে গাঁওরে, পিপল জমে মেরে আংনা, ঠান্ডি ঠান্ডি চাওরে। এমন সব অমর অজর সৃষ্টি তিনি করে গেছেন সেটা অন্য কারো পক্ষে সম্ভব নয়। মাত্র কয়েকদিনের ব্যবধানে ইন্দুবালা কিংবা নূরজাহানকে পিছে সরিয়ে লতার সমান আসনে গিয়ে বসলেন। তখন আশার তখনও আবির্ভাব ঘটেনি। সে কাজের জন্য হন্যে হয়ে খুঁজছিলেন, কিন্তু লতা এবং গীতা দুজনেই বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিকে দখল করে রেখেছিলেন, যার জন্য আসার তেমন একটা সুযোগ হচ্ছিল না। তারপরে আসে সেই দরদনাথ ট্র্যাজেডির মুহূর্ত। কেন তাদের সুখের ঘরে অসুখের আগুন লাগলো, এদিকে আমরা একটু লক্ষ্য করব। উনিশশো ছাপ্পান্ন সালের কথা। তামিল এবং মালায়ালাম ছবিতে নায়িকা হিসেবে কাজ করতেন ওয়াহিদা রহমান নামে এক অভিনেত্রী। তার সঙ্গে পরিচয় হলো গুরুদত্তের। তিনি চারটি ছবিতে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হলেন। সিআইডি, যেখানে নেগেটিভ রোল দেওয়া হয়েছে ওয়াহিদা রহমানকে, পিয়াসা, সাহেব বিবি গোলাম এবং আরও এক। প্রথম থেকেই গীতা দত্তের সন্দেহ হচ্ছিল অনেকটা ঝুঁকে যাচ্ছেন guru dutt ওয়াহিদা রহমানের প্রতি। তাদের মধ্যে খলবলি শুরু হয়ে গেল, কিছু বাদ অনুবাদ শুরু হয়ে গেল। একসময় এসে অন্যায় আবদার করে বসলেন, guru dutt গীতা দত্তকে আর বেরোনো যাবে না, তার নিজস্ব হোম প্রোডাকশন ছাড়া কোনো ছবিতে গান গাইতে দেওয়া হবে না। স্বামীর অন্যায় আবদার মেনে নিলেন। এক উঠতি তারকা যে সর্বোচ্চ বুলন্দিতে অবস্থান করছেন, লতা যার জন্য সুবিধা করতে পারছিল না, সেই তারকাকে গৃহবন্দী করে দেওয়া হলো স্বামীর অন্যায় আবদারে। তিনি মেনে নিলেন, কিন্তু পাপ্পারাজিরা তো বসে নেই। ওয়াহিদা রহমানের গসিপ ফিল্মি ম্যাগাজিনে ছাপতে শুরু করলো। করে বেশি গীতা দত্ত সেসব জানতে পারলেন। শুরু হলো তাদের মধ্যে ঝগড়া, এবং এই বেদনাবিদুর মুহূর্ত এমন রূপ ধারণ করেছে একসময় গীতা দত্ত তার তিন সন্তানকে নিয়ে মাইকে অর্থাৎ বাপের বাড়ি চলে গেলেন। তারপর শুরু হলো তাদের বিরহ অধ্যায়। বন্ধুরা, ওয়াহিদা রহমান গীতা দত্তের সংসারে যে আগুন লাগিয়েছে তার জন্য ভবিষ্যৎ প্রজন্ম ওয়াহিদা রহমানকে ক্ষমার চোখে দেখবে কি দেখবে না সেটা আমাদের বিষয় নয়, কিন্তু ওয়াহিদা রহমানের কারণেই এই সুন্দর পরিবারটি ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকলো। guru dutt ওয়াহিদা রহমানকে যেমন ভালোবাসতেন, তেমনি তার সন্তান এবং গীতাকে ভালোবাসতেন। এতএব কাউকেই ছাড়তে চাচ্ছিলেন না বলে তাদের এই বিরহ অধ্যায় দীর্ঘায়িত হতে থাকলো। একসময় ওয়াহিদা রহমান টের পেয়ে ঝুঁকে পড়লেন দেবানন্দের দিকে এবং এড়িয়ে গেলেন গুরুদত্তকে। ওয়াহিদা রহমানের যা পাওয়ার ছিল, হিন্দি কম জানা একটি মেয়ে বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নিয়েছেন, এখন ছুঁড়ে ফেলে দেবেন গুরুদত্তকে, এটাই নিয়ম। guru dutt অবসাদ, বিরহ, বিভিন্ন যন্ত্রণায় ভুগতে লাগলেন। ধীরে ধীরে আকণ্ঠ সুরায় মত্ত হয়ে পড়লেন এবং তার হতাশা জীবন সামনের দিকে এগোতে শুরু করল। বন্ধুরা, এই গুরুদত্তর সবচাইতে কাছের বন্ধু ছিলেন আবরার আলবি, যিনি শুধু বন্ধুই নয়, সেই সময়কার প্রখ্যাত একজন সিনে হিস্টোরিয়ান। তার লেখা বই টেন ইয়ার্স উইথ guru dutt, এই বইটিতে যে সকল তথ্য পাওয়া যায় সেটা হলো guru dutt উনিশশো চৌষট্টি সালের নয় কিংবা দশই অক্টোবর মৃত্যুবরণ করেছেন, সময় সুনির্দিষ্ট নয়, এবং তিনি আত্মহনন করেছেন কিংবা স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন সেটাও আজকের গবেষণার বিষয়। কিন্তু তার টেন ইয়ার্স উইথ guru dutt বইয়ে যে তথ্য উঠে এসেছে সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই নয়ই অক্টোবর তিনি গভীর রাত পর্যন্ত গুরুদত্তের সঙ্গে ছিলেন। সে রাতে খুব করে মেয়ের কথা মনে পড়ছিল গুরুদত্তের। গীতাকে ফোন করলেন। ও প্রান্ত থেকে মদ্যপ পিতার কাছে এত গভীর রাত্রে মেয়েকে পাঠানো উচিত মনে করলেন না, ফোন রেখে দিলেন। রাখার আগে গুরুদত্তের কণ্ঠে শোনা গেছে, এই মুহূর্তে যদি তুমি আমার মেয়েকে না পাঠাও তাহলে কাল সকালে আমার মরা মুখ দেখবে। একসময় ডিনার খেয়ে আলবা আবরার আলবি চলে গেলেন, কিন্তু দুপুরে যখন তাকে ফোন করে জানানো হলো guru dutt দরজা খুলছেন না। তখন গিয়ে দেখলেন গুরুদত্তের নিথর দেহ শয্যায় পড়ে আছে। নিচে রাখা মদের গ্লাসের রং পিঙ্ক। ধারণা করা হয় হয়তো সুরার সঙ্গে ঘুমের ওষুধ মিশানোর কারণে তার অকাল মৃত্যু। গীতা দত্ত হতাশায় হারিয়ে ফেললেন নিজেকে। অর্থ কষ্ট, ছেলে মেয়েদেরকে ভরণ পোষণ করা, নিজের চিকিৎসা, নিজের জীবন নির্বাহ করার ব্যয়, সব শেষে হারিয়ে ফেলেছেন নিজের সঙ্গীত শিল্পীর আসনটিও। এসব কিছু তাকে এমনি দুমড়ে মুচড়ে দিল যে তিনি অচানক নার্ভাস ব্রেকডাউনের শিকার হয়ে এক বছর শয্যাশায়ী রইলেন এবং তার তিন সন্তানকেও পর্যন্ত চিনতে পারলেন না। তারপর ভাই বাবার এবং অন্যান্য শুভাকাঙ্ক্ষীদের প্রচেষ্টায় তিনি আবার নার্ভাস ব্রেকডাউন থেকে ফিরে এলেন। চেষ্টা করলেন ঘুরে দাঁড়ানোর জন্য, কেউ তাকে কাজ দিচ্ছে না। এমনকি সকালে বোম্বে থেকে ছুটে এসে বিভিন্ন বিয়েবাড়ি, সামাজিক অনুষ্ঠানে গান গেয়ে কিছু টাকা উপার্জন করে সংসার নির্বাহ করতে হয়েছে এই লিমুজিন চালানো শিল্পীকে। প্রিয় বন্ধুরা, আকাশের তারা যখন জ্বলতে থাকে তখন সবার দেখতে হয়তো সুদৃশ্য মনে হয়, কিন্তু এই তারা যখন আকাশে জ্বলতে জ্বলতে পুড়ে ছাই হয়ে যায়, সেই বর্ষটুকু পৃথিবীর কক্ষপথে প্রবেশ করার সুযোগ হয় না। তেমনই কিছু ঘটনা ঘটেছিল আমাদের এই ফরিদপুরের মেয়ে গীতা দত্তের সঙ্গে। বন্ধুরা, আমার বলতে ভুল হয়ে গেছে, গীতা ঘোষ রায়চৌধুরী থেকে যখন গুরুদত্তকে বিয়ে করলেন তখনই তার রেকর্ডিংয়ে রেকর্ডের ডিস্কে নামটা পরিবর্তিত হয়ে গীতা দত্ত হয়ে গেল। এখন শুধু আমরা তাকে গীতা দত্তের নামেই চিনি, ঘোষ রায়চৌধুরী হারিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই হতাশার মধ্যে তিনি আকণ্ঠ ডুবে গেলেন মদের নেশায়। আবরার আলবির লেখা বইয়ে অনেক ছোট ছোট তথ্য উঠে আসে, কিন্তু আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সোনার বাংলার মানুষ হিসাবে আমাদের ফরিদপুরের মেয়ের এবং ব্যাঙ্গালোরের ছেলে গুরুদত্তের এই দুই গুণী শিল্পীর যদি জীবন বিশ্লেষণ করি অথবা পোস্টমর্টেমের টেবিলে রেখে তাদের পরিবারকে ব্যবচ্ছেদ করি, দেখতে পাই ছোটবেলা থেকেই চঞ্চল এবং তিত্রিচারী ভূমিকায় পাওয়া যায় গরু দত্তকে, কিন্তু আমাদের ফরিদপুরের মেয়ে গীতা দত্তকে কেউ বলেও আঙুল তুলে বলতে পারবেন না যে তার চরিত্রের মধ্যে বিন্দুমাত্র কালিমা রয়েছে, কারো দিকে চোখ তুলে চেয়েছে। স্বামীর কষ্ট, অবহেলা, স্বামীর অন্যায় আবদার সব কিছু বাঙালি নারী হিসাবে মেনে নিয়ে শুধু সন্তান আর সংসারকে আঁকড়ে রেখে তিনি বাঁচতে চেয়েছিলেন। বন্ধুরা, আমরা গীতা দত্তকে চেনার জন্য আধুনিক প্রযুক্তি থেকে আরও কিছু ক্লু আপনাদেরকে তুলে ধরব। যেমন যখন তিনি প্রতিষ্ঠা পেয়েছিলেন, শুধু গুজরাটি ছবিতেই তিনি যে নিজের ছাপ রেখেছিলেন তা নয়। আমরা একটা ডুয়েটের কথা এখন মনে করিয়ে দেব আপনাদেরকে, যেটি তিনি গেয়েছিলেন মোহাম্মদ রফির সঙ্গে এবং এটি চিত্রায়িত হয়েছিল ছবিতে জনি ওয়াকারের উপর বোম্বে জু সমুদ্র কিনারে। রফি যে অংশটুকু গেয়েছিলেন, এদিল হে মুশকিল জিনা ইহা, যারা হটকে যারা বাঁচকে এহে বোম্বে মেরে যান। শেষের দুটি লাইন গেয়েছিলেন গীতা দত্ত, বুড়া দুনিয়া ওহে কেহতা উসা বুলা না তো বন, জুহে কর্তা ওহে বর্তা ওহে হাঁ কা চলন। বন্ধুরা, আপনাদের এ গান আজও যদি শোনেন আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, হাজার লক্ষ গানের মধ্যে জীবন্ত লিজেন্ড অমিতাভ বচ্চন যে গানটি সবচেয়ে পছন্দ করেন সে গানটিও গেয়েছিলেন গীতা দত্ত তার স্বামীর পরিচালিত পিয়াসা ছবিতে। ওয়াক্ত নে কিয়া ক্যা হাসি সিতাম, তুম রহে না তুম হাম রহে না হাম। এমনই সব দরদনাক, এমনই সব কঠিন গান গেয়ে গেছেন গীতা দত্ত। এমনি সব গান গেয়ে তিনি পরবর্তী হাজারো প্রজন্মের জন্য রেখে গেছেন এক অমর সৃষ্টি। তিনি আজ নেই। উনিশশো বাহাত্তর সনের বিশে জুলাই লিভার সিরোসিস আক্রান্ত, হসপিটালে ভর্তি। কিন্তু জুলাই মাসের যে কোনো একটা দিন মৃত্যুর আগে তিনি সকালবেলাকার দরদনাক লিভার সিরোসিসের চিকিৎসা শেষে দুপুরে একা ছুটে যান স্টুডিওতে। হসপিটালের বিল দিতে হবে, ছেলে মেয়েদেরকে মুখে অন্ন তুলে দিতে হবে। তিনি গাইলেন জীবনের শেষ গান, মুঝে জান না কহো মেরে জান। এই ছিল আমাদের গীতার কণ্ঠে শেষ রেকর্ডিং। প্রিয় বন্ধুরা, গীতা চলে গেছেন আমাদের ছেড়ে। এক জ্বলন্ত নক্ষত্র জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে তার বর্ষটুকু পৃথিবীতে রেখে গেলেন। আজও অমাবস্যা পূর্ণিমার রাতে ফরিদপুরের গাঁওগঞ্জের কোনো জলা, কোনো খাল বা কোনো আওরের কিনারে ছেঁড়া ভাঙা কণ্ঠে কোনো কিশোরীর গান হয়তো আনমনে বেজে ওঠে বিথারে। সে হয়তো আমাদেরই গীতা ঘোষ রায় চৌধুরী। একটু সাবলীল দম ফেলতে হয়তো এত দূর থেকে তার আত্মা ছুটে আসে এই ফরিদপুরের জলার ধারে। বন্ধুরা, আমরা যতটুকু সম্ভব এক এপিসোডে গীতা দত্তকে তুলে ধরার চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করছি। এই বাংলার সোনার মাটির উত্তরাধিকার যারা, তাদের ভয় পাওয়ার কিছু নেই, তাদের নিঃশেষ হয়ে যাওয়ার কিছু নেই, তাদের নিঃস্ব থাকার কিছু নেই। এখান থেকেই অনেকে উঠে এসেছেন, আকাশের সর্বোচ্চ বুলন্দিতে তাদের সৃষ্টির শ্রেষ্ঠ স্বাক্ষর রেখে গেছেন। আপনিও এই বাংলার সোনার মাটির উত্তরাধিকার। আপনি ইচ্ছা করলেও আপনার শিকড়কে এই মাটির গভীরে প্রথিত করে শক্ত হয়ে দাঁড়াতে পারেন, নিজেকে প্রমাণিত করতে পারেন আরেক গীতা দত্ত হওয়ার। এই জন্য হয়তো রবি ঠাকুর অনেক যত্ন করে উচ্চারণ করে গিয়েছিলেন এই বাংলাকে নিয়ে এই কথাটি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।